আলহামদুলিল্লাহ, এবার এক মিটিংয়ে যোগ দিলেন ডাক্তার মিজানুর রহমান আল আজহারী, রেজাউল করিম আবরার এবং মাসুদ সাঈদী। তারা একই সাথে একটি রেস্টুরেন্টে মিটিং করছিলেন। হয়তো এটা আমাদের জন্য একটা ভালো সিদ্ধান্ত হবে। তো আপনারা দেখুন তারা কি নিয়ে একই মজলিসে এক স্থানে মিটিং করছেন। হয়তো আমাদের সামনে এটা উঠে আসবেন, সেই মিটিংয়ে কি কি আলোচনা করা হইল। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য খুশি, যাতে বাংলাদেশের বিখ্যাত আলেমগুলা এবং বর্তমান আমাদের যে ন্যাশনাল হিরো সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরা একসাথ হওয়া মানে আমাদের জন্য এটা কল্যাণকর।